দিল, মানুষের হৃদয়, মানুষের মন, এইটাই হইল মানুষ। সুবহানাল্লাহ। আর হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু হইল পিঞ্জুরা, একটা ডুপি, একটা কবুতর, একটা ডাউক যেরকম ভাবে পিঞ্জরাতে রাখা হয়, ঠিক এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন মহামূল্যবান শক্তিশালী একটা গুস্তের টুকরা আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাত থেকে প্রত্যেকটা গরিব দুঃখী সকলের ভিতরে একটা গুস্তের টুকরা, কলার তৌরের মতো, ডিমের মতো একটা টুকরা আল্লাহ পাক দান করছেন। সারা বডির মধ্যে এই টুকরাটাই সবচেয়ে বেশি দামি, এই টুকরার মাধ্যমেই আল্লাহ পর্যন্ত পৌঁছা যায়। এটাকে সাফ সুতরা স্বচ্ছ করে আল্লাহ পাকে দিছেন সারা জীবনেই এটার পিছনে মেহনত করার জন্য। যারা এই মেহনত করতেছে এরাই প্রকৃত মানুষ, এরাই প্রকৃত আল্লাহ পাকের বান্দা, এরাই মখলুকের মধ্যে আল্লাহ পাকের শ্রেষ্ঠ, প্রিয়, অন্যতম উত্তম বান্দা। এই কলব নষ্ট।